এই তো আলহামদুলিল্লাহ, আমি আর কাকা যাচ্ছি ফুফুর বাসায়। কাকা মিষ্টি নিচে, আমি তো আছি। এই গাড়িতে করে আমরা যাবো এখন।
চলেন চলেন ভাইয়া।
হ্যাঁ উঠে।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। হ্যাঁ যান। আল্লাহ, শ্বশুর বাড়ি মধুর হাড়ি, এখন মধুর হাড়ি পুকুর বাড়ি হয়ে গেছে।
ভালো আছি।
মধুর হাড়ি এখন পুকুর বাড়ি হয়ে গেছে। একবার খেয়েছি, আবার যাচ্ছি।
ইয়া হাইয়্যু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস।
গ্রামের দৃশ্য অনেক সুন্দর।
এই জমিনের জন্য ওই আমার লগে
হ্যাঁ, তকজক।
এটা দিয়ে দিবার লাগে।
দুনিয়াটা অনেক লোভনীয় কাকা, সম্পদ না থাকলে মনে ভালো।
জান যে ঝামেলা নেই।
হ্যাঁ, ঝামেলা নেই। আমার ওই বাড়িতে সম্পদ, আমার কর্মচারী বলে স্যার ওই ইয়ে করেন, কোনো জমি জমা কিনিয়েন না, সম্পদ হইলে বিলাই দিবেন, তারপর তো করেনি, আর হাঁটু বাড়াই দিলে তো টাকা শেষ হয়ে যাবে। তো আপনি মরে গেলে এই সম্পদ ভাগ করবে না, একজনের হিসাবে নিয়ে নেবে। কথাটা সত্য। কেন এই জমি তো আপনার না, আপনার আব্বার।
সালাম আলাইকুম।
এমন বাড়ি আছে 2-3 পুরুষ খাইয়ে যাচ্ছে, এরকম জমি আছে। আমাদের কাকা যাচ্ছে, কাকা ছবি যখন প্রথম আপনারা দেখি আর কি, তখন তো স্বাস্থ্য আরো ছিল, মাংস
হ্যাঁ, অনেক অনেক কমাই গেছে। ওই
এই সোজা সোজা মাংস তো অনেক ছিল, এখন মাংস টাংস নাই।
27.5 কিলো ওজন কমাই গেছে আমার।
27.5 কিলো কমে গেছে দেখে কাকার অনেক আর অনেক সুন্দর গেট আপ ছিল। আমার এলাকায় গেছিল অনেকে দেখে, মানে এরকম সুন্দর, মানে দেখার মতো ছিল আর কি। সোজা না,
Right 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 right.
ডাইনে ডাইনে
আরে না, ওই আমি মনে করছিলাম ও জানে বলে ওকে।
জানা না।
সবাই তো ওরা তো চিনি।
এই বাড়িটা আমাদের বাবার কিনা, এই জমিনগুলো সবগুলো আমাদের কিনা ছিল।
সকালে। হ্যাঁ, এটা এটা ও আল্লাহ, তো
এই বাড়িটা, এই ভিতরের বাড়িটা, এই বাড়িটা, এইটা আর ওই জমিন ওইখানে দাগে।
ও হ্যাঁ, সোজা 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 না? হ্যাঁ সোজা,
হ্যাঁ সোজা এই জমিনটা বোধ হয়, এই জমিনটা, হ্যাঁ এইখান থেকে ওখান পর্যন্ত এগুলো আছে। এগুলো পরে বিক্রি করে দিয়ে ওই সময় তোমার আপনার ওই মেজো পারে বাইরে যাইব, হে আইব, হইব, ওই সময় এই সময় অনেক অনেক পয়সা দিছে ওরে
হ্যাঁ হ্যাঁ মেজো।
মেজো গাড়ি।
ও,
বেইমানের দল, এই শয়তানের দল,
জমিন ভাগ করা বলতে জমিনটা আপনার বোন, সে যদি বিক্রি করে নিয়ে যায় কোথায় নিবে? কেউ তো আপন না, আপন তো ওখানেও ছেলে সন্তানকে আপন বলা যাবে না, স্বামীকে আপন বলা যাচ্ছে না, নিবে কোথায়?
শিখে চালায়।
সিধা সিধা সিধা। এসে পুকুর বাড়ি। সকালে 1 ঘন্টা হাঁটলাম, প্রায় 10 কিলোমিটার হাঁটছি,
আরে বাবারে, বাবা,
প্রায় ভিডিও 1 ঘন্টা।
আরে বাবারে, ওইদিকে থেকে গেলে ভালো হতো, এটা তো অবস্থা খারাপ।
ব্যথা পাবেন, সুন্দর করে বসেন।
লা হাওলা ওয়ালা কুওয়াতা।
দেশি গরু না, এটা দুধ অনেক শক্তি। এত দেশি গরু পাওয়া যায় না আমার দুধ।
আপনার মেজো ফুপুর কাছে আছে তো গরু দুধ পাইতেছে এখন।
এটা হচ্ছে ফুফুদের বাড়ি।
ওইগুলো আপনার, ওইগুলো
হ্যাঁ হ্যাঁ, ডানে যা বাবা। হ্যাঁ, ঘেরাও দে। এটা হচ্ছে ফুফুর জমি। হ্যাঁ, এটা এটা ফুফুর জমি, এটা হচ্ছে ফুফুর বাড়ি। রেখে রেখে দাও,
দাঁড়াও এখানে।
রুকো রুকো। এটা হচ্ছে ফুফুর বাড়ি। কাকা ভাঙতি আছে তো আমার কাছে।
দিতেছি দিতেছি দিতেছি, দাঁড়ান।
এই যে কাকা, কাকা ইং করেন না, ইং করলে তো আরো। যাক, বোনের বাড়ি তো।
শুক্রিয়া। এই তো সবসময় করে আমি 50 টাকা দিয়ে দিচ্ছি এখান থেকে।
ভাড়া কত নিল?
আস্তাগফিরুল্লাহ। হাঁটেন হাঁটেন। হ্যাঁ মিথন, মিথন, তোমরা শুয়ে রয়েছো মেহমান এটা।
এই সরবারে দেখলে আর গা জ্বর উড়ে যায়, সরবারে দেখলে গা জ্বর উড়ে যায়।
এই তো কাকা চলে আইছে। এই যে মিথন, দেখি দেখে চেহারাটা দেখো, দেখা যায় না, দেখা যায় না, তো চেহারা একটু দেখো। এই তো দেখা গেছে, সুন্দর।
তুই খালি খা, তুই খালি খা। ফোকরের ফোকরের জিনিস খা।
আল্লাহ, এটা পুকুর বাসা।
দোকান।
এই এটা কে, এটা কে, এটা কে?
ওরে, এটা তো সুন্দর সুন্দর দেখা যায়। হ্যাঁ,
এটা কে?
আর পছন্দ? আর তোমার তোমার পছন্দ না? ফুফু কই?
রসি করে পাকাইতেছে।
ফুফু, আরে জামাই বেশি এলে তো এত থাকতো না, আমি জানি তো। ফুফা কই? হুম। হাঁস অনেকগুলো আসতেছে, দেখি এরা যাক, তারপর আমি যাবো।
ভুলে গেছি।
কই ফুফু কই?
আসর আনছ?
আমা
আসর আনছে।
ওই রাতা দুগা।
তুই ভাত খাবে বলে বলেছিস তুই।
হ্যাঁ, রাতা দুগা আছে তো। রাতা দুগা।
আর তোর মানা করছি না তো ভাত খাই।
চেহারা বড় হয়েছে
আয় আছি খালি ওই হিকা যাইব বলে 2 মিনিট তুই আয়।
না, বড় হয় না।
ভাত আনছে না, কোনো কথা।